আজকে আমি এই কালোজিরা ভর্তা করব। তো এই কালোজিরা কিভাবে ভর্তা করি সেটাই দেখাবো আপনাদের। এই কালোজিরা ভর্তা খেতে অনেক মজা লাগে, আর অনেকে আছে খেতে পারে না, কেমন জানি তাদের কাছে গন্ধ লাগে, তবে আমার কাছে ভালোই লাগে খেতে। আর এটা খাওয়া কিন্তু অনেক উপকার। তো চলুন কিভাবে ভর্তা করি সেটাই দেখাই। তো ফার্স্টে আমি কড়াইটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে তেল ছাড়া এর ভিতরে কালো জিরা কড়া টেলে নেব। হ্যাঁ, এই কালো জিরা কড়া টেলে নিলে বাটতে অনেক সুবিধা হবে। এটা কিন্তু অনেক সময় ধরে টালা যাবে না, পুড়ে যাবে। কোনো রকম একটু গরম হলে আর মুসমুসে হলেই কিন্তু হয়ে যাবে। এখন এটা হয়ে গেছে, এর ভিতর থেকে ধোঁয়া উঠতেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো আমি এটাকে কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এখন কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে এর মশলাগুলো একটু ভেজে নেব। তো সর্বপ্রথম আমি কিন্তু এর ভিতরে শুকনো মরিচগুলো দেব। হ্যাঁ, শুকনো মরিচগুলো একটু টেলে নেব। তো আমার মরিচগুলো টালা কিন্তু শেষ। এখন আমি এর ভিতরে পেঁয়াজ আর রসুন কুচি ছেড়ে দেব। এগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন আমার ভাজা শেষ, এখন আমি এটা তুলে নেব। আমার কিন্তু ভাজাভাজির কাজ শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলো বেটে নেব পাটায়। তো চলুন প্রথমে এগুলো ঢেলে নিই, বাটাবাটির কাজটা শুরু করে দেব। এটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এবার এখানে একটু সরিষার তেল ব্যবহার করে এটাকে বেটে নেব।
আপনারা চাইলে কিন্তু আগে বেটে নিয়ে পরে সরিষার তেলটা দিয়ে মাখিয়ে নিতে পারেন। এখন এগুলো বেটে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
তারপর এই তো হয়ে গেল আমার কালো জিরার ভর্তা। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।